আমি একটু মঞ্জু ভাই আপনার অনুমতি নিয়েই আমি প্রথমে একটু তুষার ভাইয়ের কাছে যেতে চাই। তুষার ভাইয়ের একটি ফেসবুক স্ট্যাটাস, তুষার ভাইয়ের একটি ফেসবুক স্ট্যাটাস আসলে অনেক শেয়ার হয়েছে, অনেক বেশি আলোচনা এসছে। আমরা সেই ফেসবুক স্ট্যাটাসটা আমি একটু বলছি, আমি তুষার ভাইয়ের থেকে একটু বুঝে নিতে চাই যে তিনি আসলে কি বলতে চেয়েছেন। তুষার ভাই, আপনি আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, একটা ফেসবুক স্ট্যাটাসে আপনি বলেছেন, আমি আপনাকে কোট করছি, চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকের গভীরতা টের পাওয়া যায়। বাক্যটি আমার এতই ভালো লেগেছে যে এটা আমি আবার বলতে চাই, চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকের গভীরতা টের পাওয়া যায়। তুষার ভাই, আপনি কি আমাদের কি জন্য একটু বলবেন যে এখানে আপনি আসলে চাকর কাকে বলছেন, সম্পদ কাকে বলছেন, মালিকের সিন্দুক কোনটি বলছেন, গভীরতা টের পাওয়াটা কোনটি বলছেন, আপনি যদি আমাদের একটু বলতেন।
বাংলাদেশের সংবিধান এবং পৃথিবীর যে কোনো দেশের সংবিধানই যদি গণতান্ত্রিক সংবিধান হয় তাহলে প্রজাতন্ত্রের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। ফলে জনগণ হচ্ছে দেশের মালিক। ফলে আর যারা এই দেশকে সার্ভ করেন তারা হচ্ছেন প্রজাতন্ত্রের কর্মচারী। যদি ইউএসএ হয় তাহলে তারা ইউএস এর যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটার কর্মচারী, ব্রিটেনে হলে তাদের কর্মচারী, আপনি জার্মানিতে থাকেন সেখানেও রাষ্ট্রের কর্মচারী।
হুম
রাষ্ট্রের কর্মচারী হচ্ছে চাকর, জনগণের চাকর। আর তারা তো চুরি করে জনগণের পকেট থেকে।
হুম হুম
চাকর যদি জনগণের পকেট থেকে চুরি করে তাহলে বোঝা যায় যে জনগণের সম্পদ আসলে অনেক গভীর হয়ে গিয়েছিল। আমাদের টাকা পয়সা উন্নতি এতই হয়েছিল যে আহ আমাদের পকেটে হাত ঢুকিয়ে আমাদের কর্মচারীরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা, প্রজাতন্ত্রের যারা সেবক, তারা আহ টাকা পয়সা নিতে পেরেছেন, সম্পদ নিতে পেরেছেন।
হুম
তো সম্পদের যে পরিমাণ আমরা দেখি, এটা দেখে আমার মনে হচ্ছে এটা একটা ম্যাক্সিম, এটা আসলে সর্বদেশে সর্বসময় সর্ব জায়গায় প্রযোজ্য হতে পারে।
হুম হুম।
এটা কাউকে মিন করে ঠিক সরাসরি লেখা না, কিন্তু এই ঘটনাগুলি দেখে আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে বুঝতে পারি না যে আমরা কত সম্পদ বাংলাদেশে আমরা জড়ো করেছিলাম। কারণ সম্পদ কাউকে লুটপাট করতে গেলে, অর্জন করতে গেলে বা ধরেন আহ দুর্নীতি।